গ্রামটার নাম মহাগান্দা। গ্রামের ঠিক পেছনেই বিশাল শ্মশান, চারদিক জঙ্গল, মাঝখানে পোড়ার চিতা আর একটা পুরনো শিব মন্দির। সন্ধ্যার পর কেউ ওই দিকে যায় না, কারণ সবাই জানে শ্মশানে রাতে একজন প্রহরী থাকে, কিন্তু সে মানুষ না।
বিপ্লব শহর থেকে এসেছে। তার বাবা মারা গেছেন, আর নিয়ম অনুযায়ী শেষকৃত্য করতে হবে গ্রামের শ্মশানেই। দিনভর কাজ শেষ হলেও এক সমস্যা দেখা দিল, চিতা নিভে গেল মাঝপথে। পুরোহিত কাঁপা গলায় বলল,
রাত নামছে, এখন আগুন জ্বালানো ঠিক হবে না।
কিন্তু বিপ্লব জেদ করল।
বাবার কাজ অসম্পূর্ণ থাকবে কেন?
গ্রামের লোকেরা একে একে চলে গেল। শ্মশানে রইল শুধু বিপ্লব আর অন্ধকার, আগুনের শব্দ। চিতা আবার জ্বালাতেই হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। তারপর খট খট কাচ টানার শব্দ। বিপ্লব ঘুরে তাকাল, চিতার পাশেই কেউ দাঁড়িয়ে। লোকটার শরীর কালো ছাইয়ের মতো, চোখে আগুনের লাল আভা, হাতে একটা লাঠি। লোকটা বলল,
এই সময় এখানে কেউ থাকে না।
বিপ্লবের গলা শুকিয়ে গেল।
আমি ছেলের কাজ করছি।
লোকটা চিতার দিকে তাকাল।
সব আগুন শেষ হয় না।
লোকটা ধীরে ধীরে হাঁটছিল, পা ফেললে মাটি পুড়ে যাচ্ছিল।
আমি শ্মশানের প্রহরী। যারা ঠিক সময়ে যায় না তাদের আমি দেখাশোনা করি।
বিপ্লব কাঁপতে লাগল।
আপনি মানুষ?
লোকটা হাসল, হাসিটায় দাঁত নেই।
মানুষ হলে এখানে থাকতাম না।
হঠাৎ চারদিক থেকে ফিসফিস শব্দ উঠল। চিতা ঘিরে ছায়ারা দাঁড়াতে শুরু করল। আধপোড়া দেহ, পোড়া মুখ, খালি চোখ। একটা ছায়া বলল,
আমার আগুন নিভে গিয়েছিল। আরেকটা বলল, আমাকে কেউ শেষ করতে দেয়নি। বিপ্লব বুঝে গেল এরা সবাই অসম্পূর্ণ দাহ। প্রহরী বলল, যে আগুন অসম্পূর্ণ থাকে আত্মাও অসম্পূর্ণ থাকে। হঠাৎ প্রহরী বিপ্লবের দিকে তাকাল, তোর বাবার আগুনও শেষ হয়নি। বিপ্লব চিৎকার করল, আমি তো জ্বালাচ্ছি। প্রহরী লাঠি মাটিতে ঠুকল, মাটির নিচ থেকে হাত বেরিয়ে এলো। বিপ্লব দেখল তার বাবার মুখ আধ পোড়া, চোখ খোলা। বাবা ফিসফিস করে বললেন, ছেলে, আমি এখনও পড়ছি।
প্রহরী বলল, দুইটা পথ আছে। এক, আগুন সম্পূর্ণ কর। দুই, তুই এখানেই থেকে যা। বিপ্লব কাঁদতে লাগল, আমি কি করব? প্রহরী ধীরে বলল, অসম্পূর্ণ আগুন পূর্ণ করতে জীবিত আগুন লাগে। হঠাৎ চারদিকের ছায়ারা একসাথে চিৎকার করে উঠল, থাক, থাক! বিপ্লব বুঝে গেল সত্যটা। বিপ্লব নিজের হাত আগুনের মধ্যে ঢুকিয়ে দিল। আগুন নীল হয়ে উঠল। চিতা হঠাৎ জ্বলতে শুরু করল ভয়ঙ্করভাবে। ছায়াগুলো চিৎকার করে মিলিয়ে গেল। প্রহরী মাথা নোয়াল, কাজ শেষ। পরদিন সকালে গ্রামবাসী শ্মশানে এলো। চিতা সম্পূর্ণ ছাই, কিন্তু বিপ্লব নেই। শুধু শ্মশানের গেটে একটা নতুন লোক দাঁড়িয়ে, শরীর ছাইয়ের মতো, হাতে লাঠি। লোকটা ধীরে বলল, রাতে এখানে কেউ থাকে না। আজও মহাকান্দা গ্রামের লোকেরা বলে, শ্মশানে আগুন নিভে গেলে ভয় নেই, ভয় তখনই যখন আগুন বেঁচে থাকে। সবুজ গাছপালায় ঘেরা এক শান্ত গ্রামে বাস করত হরিদাস নামের এক পরিশ্রমী কৃষক। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই সে মাঠে যেত আর সন্ধ্যায় ঘরে ফিরত। তার জমিটাই ছিল জীবনের ভরসা, মাটিই ছিল তার বন্ধু। সে পরম যত্নে নতুন ধান রোপণ করেছিল এবং ভালো ফসলের আশায় দিন গুনছিল। কয়েকদিন পর হরিদাস লক্ষ্য করল, প্রতিদিন সকালে কিছু ধানগাছ নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো মারানো, কিছু খাওয়া, যেন কেউ রাতে এসে দাপিয়ে বেড়াচ্ছে। সে ভেবেছিল হয়তো কোনো গরু বা ছাগল ঢুকে পড়ছে। সেই কারণে এক রাতে সে মাঠে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিল। রাত গভীর, চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক। হরিদাস লাঠি হাতে দাঁড়িয়ে আছে মাঠের এক কোণে। হঠাৎ চাঁদের আলোয় দেখতে পেল একটা নড়াচড়া। চুপি চুপি এগিয়ে গিয়ে দেখল এক সুন্দর হরিণ ধান খাচ্ছে। রেগে গিয়ে সে চিৎকার করল, এইভাবে চললে আমার সব ফসল শেষ হয়ে যাবে। হরিণটি ভয়ে থেমে গেল। হরিদাস তার চোখে তাকিয়ে দেখল, পায়ে রক্ত, চোখে ভয়। তার মনে দয়া জাগল। সে বুঝল হয়তো বন থেকে কেউ শিকার করতে এসে আহত করেছে। সে বলল, ভয় পেও না, আমি তোমায় কষ্ট দেব না। তারপর হরিণটিকে বাড়ির পাশে নিয়ে গিয়ে ক্ষত ধুয়ে দিল, ওষুধ লাগাল আর কিছু ফলপাতা খেতে দিল।
কয়েকদিনের মধ্যে হরিণটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। প্রতিদিন সকালে হরিদাস মাঠে গেলে হরিণটিও তার পেছনে যেত। তারা একে অপরের সঙ্গী হয়ে উঠল। কৃষক আর হরিণের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে উঠল। একদিন গ্রামে খবর এলো, বন বিভাগের লোক আহত হরিণ খুঁজছে। হরিদাস বুঝল, তারা পেলে হয়তো হরিণটিকে ধরে নিয়ে যাবে। রাতে সে হরিণটিকে মাঠে নিয়ে গিয়ে মৃদু কণ্ঠে বলল, তুমি এখন সুস্থ, ফিরে যাও তোমার জঙ্গলে, ওটাই তোমার ঘর। হরিণটি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল, যেন কৃতজ্ঞতা জানাচ্ছে। তারপর দৌড়ে চলে গেল অরণ্যের দিকে, চাঁদের আলোয় মিলিয়ে গেল। হরিদাসের মনে এক শূন্যতা, তবু এক শান্তি নেমে এল। কয়েকদিন পর হঠাৎ এক সকালে হরিদাস দেখল, তার মাঠে টিপ টিপ বৃষ্টি পড়ছে, অথচ পাশের জমিগুলো শুকনো। সেই বৃষ্টির মাঝে কয়েকটি হরিণ এসে মাঠে ঘুরে বেড়াচ্ছে। মনে হল, প্রকৃতি যেন আশীর্বাদ পাঠিয়েছে বন্ধুত্বের প্রতিদান হিসাবে। হরিদাস মনে মনে বলল, ভালোবাসা আর দয়া কোনোদিন বৃথা যায় না। তার মুখে শান্তির হাসি ফুটে উঠল আর আকাশে সূর্যের আলোয় ঝলমল করল তার সবুজ ধানক্ষেত। অনেক দিন আগের কথা। সবুজে ভরা শান্ত একটি গ্রামের মধ্যে থাকত দুই ঘনিষ্ঠ বন্ধু, রহিম ও করিম। তারা ছোটবেলা থেকেই পাশাপাশি বড় হয়েছে। একসাথে মাঠে গরু চড়ানো, নদীতে সাঁতার কাটা, বনে বাগানে ঘুরে বেড়ানো, সবকিছু। একদিন দুপুরবেলা রাহিম বলল,
চল, জঙ্গলের ভেতর থেকে একটু শুকনো কাঠ কুড়িয়ে আনি। আজ ঘরে রান্নার জন্য কাঠ কমে গেছে।
করিম মাথা নেড়ে রাজি হল। জঙ্গলটা খুব গভীর নয়, কিন্তু চারপাশে ঘন গাছপালা থাকায় মাঝে মাঝে ভয় ধরিয়ে দেয়। তবুও দুজন একসাথে থাকায় কেউ ভয় পেল না। তারা হাসতে গুনগুন করতে করতে জঙ্গলের ভেতর এগিয়ে চলল। হঠাৎ তারা খুব অদ্ভুত ধরনের কান্নার মতো শব্দ শুনতে পেল। শব্দটা ছিল মৃদু, কিন্তু খুব ব্যথায় ভরা। রাহিম এক লাফি দাঁড়িয়ে গেল। করিম, শুনতে পেলি? মনে হচ্ছে কোনো প্রাণী কাঁদছে।
রাহিম তাড়াতাড়ি বলে বচন,
ওকে সাহায্য করতে হবে, দেখ কি কষ্ট পাচ্ছে।
কিন্তু করিম ভয় পেয়ে পিছিয়ে গেল।
না না, ওর মা আশপাশেই থাকলে আমাদের আক্রমণ করতে পারে। আর যদি এটা ফাঁদ হয়?
রাহিম শান্তভাবে বলল,
ভয় তো লাগবেই, কিন্তু ভয় পাওয়া মানেই পালিয়ে যাওয়া নয়। যদি আমরা সাহায্য না করি, হরিণটা হয়তো মরে যাবে।
কথা বলে রাহিম কাঁটাঝুপের কাছে হাঁটু গেড়ে বসে সাবধানে কাঁটা ছিঁড়তে শুরু করল। হাত দুটো কাঁটায় আহত হল, তবুও সে থামল না। তার চোখে ছিল শুধু একটাই লক্ষ্য, হরিণটাকে বাঁচানো। এদিকে করিম দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তার বুক ধুকপুক করছিল, কিন্তু সে এগোতে পারছিল না। ছোট্ট হরিণটি প্রথমে একটু দুলছিল, তারপর লাফাতে লাফাতে জঙ্গলের গভীরে হারিয়ে গেল। রাহিম উঠে দাঁড়িয়ে করিমের দিকে তাকাতেই করিম লজ্জায় মাথা নিচু করে বলল, আমি পারতাম সাহায্য করতে, কিন্তু ভয় আমাকে আটকেছে। আমি বন্ধুর মতো পাশে দাঁড়াতে পারিনি। রাহিম বন্ধুকে গায়ে হাত দিয়ে বলল, দোষ তো তোর নয়, ভয় তো সবারই থাকে। কিন্তু ভয়কে জয় করতে শিখলে মানুষ সত্যিই বড় হয়। আজ না পারলে কাল পারবি, চেষ্টা করলেই সাহস বাড়ে। সেদিন তারা খালি হাতে বাড়ি ফিরলেও তাদের হৃদয় ভরে গেল ভালো কাজের আনন্দে। আর তারা দুজনই বুঝল, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জয় করে সঠিক কাজটা করা।